হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি অত্যন্ত ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা আপনাদের মোবাইলে সকল ধরনের প্রমোশনাল এসএমএস আসা বন্ধ করতে পারবেন খুব সহজে। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আমরা আমাদের ফোনে প্রমোশনাল এসএমএস আসলে বিরক্ত হই, কিন্তু আমরা সঠিক কোনো পদ্ধতি জানি না যে কীভাবে সেটা বন্ধ করব। মূল বিষয় হচ্ছে এক্সট্রা বা অতিরিক্ত কোম্পানির যে মেসেজগুলো আসে সেগুলো হচ্ছে প্রমোশনাল মেসেজ। সেই মেসেজগুলোকে কীভাবে বন্ধ করবেন আজকে তাই দেখিয়ে দেবো খুব সহজে। বিটিআরসি থেকে আপনাদের প্রত্যেককে এসএমএস করে দেওয়া হয় এই ফরম্যাটটি, কিন্তু আপনারা সেই ফরম্যাটটি ব্যবহার করেন না বা সেই ফরম্যাটটিকে আপনারা গুরুত্ব দেন না। আজকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি শর্টকাটে এই মেসেজটি বন্ধ করে ফেলতে পারবেন। চলুন আমি মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমে ডায়ালারে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে আপনারা ডায়াল করবেন *121 *121*8*6#। এই যে জিনিসটা ডায়াল করবেন, যে কোনো সিম হোক আপনার, সেটা ডায়াল করে দিবেন এবং প্রমোশনাল সকল মেসেজ বন্ধ হয়ে যাবে। আমি বাংলা লিঙ্ক দিয়ে বন্ধ করে দিলাম। দেখুন ভিউয়ার্স, আমি তুললাম *121*8*6#। এই যে দেখতে পাচ্ছেন সকল ধরনের প্রমোশনাল মেসেজ আমার বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, এটা দিলেই বন্ধ হবে না, আপনাকে 1 অথবা 2 দিয়ে বন্ধ করতে হবে। 1 হচ্ছে চালু করার জন্য, 2 হচ্ছে বন্ধ করার জন্য। দেখতে পাচ্ছেন স্টপ অল মেসেজ। আমি 2 দিয়ে সেন্ড করে দিলাম, মানে 2 দিয়ে রিপ্লাই দিয়ে দিলাম, মানে হচ্ছে আমার সকল ধরনের এসএমএস বন্ধ হয়ে যাবে এবং কোনো প্রকার বিরক্তিকর এসএমএস আমার আসবে না। ভিউয়ার্স, এবারে বন্ধ হয়ে গেল আমার সকল ধরনের প্রমোশনাল অফার। এখন যদি আমি আবার চালু করতে চাই তাহলে আমাকে ডায়াল করতে হবে স্টার, এই আগের মতো *121*8*6#। একটু অপেক্ষা করবেন, প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। আবারও তুললাম, ডায়াল করলাম, সেম কোডেই আপনি বন্ধ এবং চালু করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আগে 2 দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, এখন 1 দিয়ে চালু করে দেব। 1 লিখে সেন্ডে দিয়ে দেবেন, তার মানে আবারও চালু হয়ে যাবে আপনার সকল ধরনের এসএমএস অফার এর মেসেজ। এতে করে বাংলা লিঙ্ক আপনাকে বা গ্রামীণ যে এক্সট্রা মেসেজ দিত সেটা বন্ধ এবং চালু করে আপনার হাতে মুঠো চলে আসলো। এখন আর কোনো কাস্টমার কেয়ারে যেতে হবে না এবং খুব সহজেই আপনি আপনার মোবাইল ফোনটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার মতো করে। তো ভিউয়ার্স, বরাবরের মতো সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ারের প্রত্যাশা জানিয়ে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।